ছাত্রজীবন শুধু একটা সময় নয়, এক ব্রত, এক সাধনা। সনাতন ধর্ম বলে এই সময়টা জীবনের ভিত্তি, আর তাই কিছু জিনিস ছাত্রজীবনে কঠোরভাবে পরিত্যাজ্য। প্রথমেই আলস্য। ছাত্রজীবনের সবচেয়ে বড় শত্রু আলস্য। যে অলস সে কখনো জ্ঞান অর্জন করতে পারে না। মনুসংহিতা বলে, আলস্যনং হি মানুষ্যাণাং শরীরস্থ মহানুরিপু। অর্থাৎ অলসতা নিজের মধ্যেই লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর শত্রু। দ্বিতীয়, ভোগবিলাসে আসক্তি। একজন ব্রহ্মচারী মানে বিদ্যার্থী, তার জীবন হবে সহজ, সংযত এবং দৃঢ়। ফ্যাশন, বিলাসিতা বা ইন্দ্রিয় সুখ এইসব একজন বিদ্যার্থীর জন্য কাম্য নয়। এগুলো মানুষকে ধীরে ধীরে ভুল পথে পরিচালিত করে। তৃতীয়, রাগ ও ক্রোধ। রাগ থেকে বিভ্রান্তি, বিভ্রান্তি থেকে স্মৃতিভ্রংশ, আর স্মৃতিভ্রংশ থেকেই জ্ঞান নষ্ট হয়। গীতায় বলা আছে, ক্রোধাৎ ভবতি সম্মোহ। অর্থাৎ একজন ছাত্রের মন হবে শান্ত, স্থির, সহনশীল। চতুর্থত, মিথ্যা বলা বা প্রতারণা করা। সত্যই শক্তি। চাণক্য বলেছিলেন, সত্যমম বলং সত্যে ধর্ম প্রতিষ্ঠিত। অর্থাৎ মিথ্যার ছায়া যেন কখনো না পড়ে একজন বিদ্যার্থীর চরিত্রে। পঞ্চম, অতিরিক্ত ঘুম ও খাবার। অতিরিক্ত নিদ্রা আর লোভী খাবার, এই দুটোই শরীরকে ও মনকে অলস করে দেয়। গীতায় বলা হয়, যুক্তাহার বিহারস্য, ভারসাম্যই হলো যোগ্যতা। ষষ্ঠ, নেশা। নেশা মানে আত্মবিনাশ। নেশা শুধু শরীর নয়, মন ও আত্মারও ক্ষতি করে। বিদ্যার্থীর জীবন নেশামুক্ত হওয়া উচিত। সপ্তম, কুসঙ্গ। যেমন সঙ্গ তেমনই জীবন। সঙ্গ থেকেই জন্ম হয় কামনা, মোহ আর অবনতি। সৎসঙ্গই ছাত্রজীবনের প্রধান উপজীব্য। বিদ্যার্থীর জীবন এক প্রস্তুতি, ভবিষ্যতের জন্য নিজেকে গড়ে তোলার সময় এটা। সনাতন ধর্ম শুধু শিক্ষায় নয়, চরিত্র গঠনেও বিশ্বাসী। এই সাতটি বিষয় বর্জন করলেই একজন বিদ্যার্থী হয়ে উঠবেন সত্যিকারের মানুষ।